প্রাকৃতিক দুর্যোগ ও বজ্রপাতে প্রাণহানি রোধে দিনাজপুরের নবাবগঞ্জে তালবীজ রোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। সোমবার সকাল 10টায় জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আয়োজনে উপজেলার বল্লভপুর এলাকার বিভিন্ন সড়কে এ কর্মসূচি শুরু হয়। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দিনাজপুর জেলার কমান্ড্যান্ট নুরুজ্জামান পিভিএম প্রধান অতিথি হিসেবে তালবীজ রোপণের মধ্য দিয়ে কর্মসূচির উদ্বোধন করেন। এ সময় উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা রেজেনা পারভিন আক্তার, উপজেলা প্রশিক্ষক মোর্শেদ জামিল, সাহেরা খাতুন সহ আনসার সদস্যরা উপস্থিত ছিলেন। জেলা জুড়ে ধাপে ধাপে মোট ৩,০০০ তালবীজ রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। প্রধান অতিথি নুরুজ্জামান পিপিএম, জেলা কমান্ড্যান্ট বলেন,
আমাদের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর, আপনারা জানেন যে আমাদের আনসার সদস্য এবং ভিডিপি সদস্য আমাদের তৃণমূলের বাহিনী এটা। তো সেখানে আমরা বৃক্ষরোপণ অভিযান 2025-এ এবার সমগ্র দিনাজপুর জেলায় আমরা 1000-এর মতো চারা গাছ রোপণ করেছি। এর পাশাপাশি আমরা দিনাজপুর জেলায় এবার 2500 থেকে 3000-এর মতো আমরা তালের চারা এবং তালের বীজ রোপণ কার্যক্রম শুরু করেছি। এটার যে মূল উদ্দেশ্য আপনারা জানেন যে আমাদের তালের গাছ বাংলাদেশ থেকে প্রায় হারিয়ে যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তালের একটি তাল গাছ এটা মানুষের জীবন রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সেই মহান উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয়ের দিক নির্দেশনায় আমরা সামাজিক বনায়ন এবং গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করা, সাথে সাথে মানুষের জীবন মানের উন্নয়নে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কাজ করে যাচ্ছে। তার একটি অংশ হিসেবে আজকে আমাদের সমগ্র দিনাজপুর জেলায় আমরা তালের চারা রোপণ শুরু করেছি, তালের বীজ রোপণ শুরু করেছি, যার প্রথম আমরা নবাবগঞ্জ উপজেলা থেকেই এটার প্রথম কর্মসূচি আমরা শুরু করলাম আজকে। পর্যায়ক্রমে আমাদের অন্যান্য উপজেলাতেও তালের চারা রোপণ করা হবে।